বিয়ের এত বছর পরে যখন খুশির খবরটা হাতে এসে পড়ে না, তখন মনের ভেতরে শুধু কান্নাই আসে, আনন্দের কান্না। হ্যালো বন্ধুরা, welcome back to my channel, welcome to new blog. আজকে কোনো ব্লগ ভিডিও নয়, তোমরা কমিউনিটি পোস্ট অনেকেই দেখেছো নিশ্চয়ই। তো কমিউনিটি পোস্টে আমি তোমাদেরকে একটা নিউজ বা একটা হচ্ছে কি বলবো, আমার একটা খুব বড় অ্যাচিভমেন্ট যেটা তোমাদের সাথে আমি শেয়ার করব বলেছিলাম, তো আজকে সেই ভিডিওটাই নিয়ে চলে এসেছি। তো অনেকদিন যাবৎ ভিডিও আসছে না, প্রায় তিন চার দিন আমি ভিডিও পোস্ট করতে পারিনি, মানে শর্টস দিলেও তোমাদের সাথে লং ভিডিও তো পোস্ট করতে পারছি না। আজকে কেন মানে এতদিন ধরে ভিডিওর এইভাবে দোলাচল পরিস্থিতি চলছে বা কন্টিনিউ কিভাবে ভিডিও দিতে কেন পারছি না, সবটাই তোমাদের সাথে বলবো। আর সেই সঙ্গে আমার জীবনে পাওয়া সবচেয়ে বড় উপহার, মানে সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট যাকে বলে, তো সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট বলো বা সবচেয়ে বড় পাওয়া বলো, যাই বলো না কেন, আজকে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো একটা ভালো দিনের অপেক্ষা করছিলাম, ভালো দিন বলতে হ্যাঁ কি বলবো, ভালো দিন ভালো সময় যাই বলো না কেন, আর একটুখানি অপেক্ষাও করছিলাম, একটুখানি সময়ও নিচ্ছিলাম, তো সবটা নিয়ে মিলেমিশে আজকে চলে আসলাম তোমাদের সামনে বলার জন্য। তো এত বড় এত বড় পাওয়া, এতটা খুশি তোমাদের সাথে ভাগনা করে নিতে পারলে সেটা মানে কি বলবো, অনেক দিন থেকেই ভাবছি কবে বলবো কবে বলবো, এরকম একটা দিন কবে আসবে। তো দেখো, শ্বশুর বাড়িতে বলতে পারিনি, হচ্ছে বাপের বাড়িতেই বলছি। আমি তখন ভিডিওটা শ্যুট করিনি বা সেই মুহূর্তে কেন করিনি সবটাই তোমাদের সাথে বলবো আজকে এই ভিডিওতে। তো ভিডিওটা স্কিপ করো না, আর আশা করি টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গিয়েছো যে কি ভিডিও হচ্ছে বা কি বলতে চাইছি। তোমরা আমাকে দেখছো এই প্ল্যাটফর্মে দু বছর হয়ে গেল প্রায়, তো আমার বিয়েও প্রায় বলতে বলতে এরকম দু আড়াই বছরের কাছাকাছি সময় পেরিয়ে এসেছি। তো সবটা মিলেমিশেই খুশির খবর, যেটা প্রত্যেকটা মেয়ের জীবনের সবচেয়ে বড় পাওয়া। আমি মনে করি প্রত্যেকটা মেয়ে কেন ছেলে কেন যাই হোক না কেন, মানে মাতৃত্ব আর পিতৃত্বে মানে প্রত্যেকটা পুরুষ বা নারীর জীবন ধন্য হয়ে যায়। তো সেটাই সবচেয়ে জীবনের সবচেয়ে বড় পাওয়া। হ্যাঁ, তো সেই পাওয়ার মতন শান্তি, সেই পাওয়ার মতন তৃপ্তি আর মানে কি বলবো অন্য কোনো কিছুতে নেই। কোটি টাকার সম্পত্তি থাকলেও নেই, বা হচ্ছে কি বলবো বিলাস ব্যসন বাড়িতেও নেই। এই সুখ এই শান্তি কুঁড়ে ঘরে থেকেও পাওয়া যায়। তো সেই সুখ শান্তির কথা নিয়েই আজকে চলে এসেছি তোমাদের সামনে। আমার বিয়ে হয়েছে তো তোমাদেরকে বললাম আড়াই বছর। তো দেখো গ্রামের দিকে কি হয়, বিয়ের পরপরই প্রত্যেকটা প্রত্যেকেই চায় যে হচ্ছে প্রত্যেক বাড়ি থেকেই চায় যে তাড়াতাড়ি বেবি নেওয়া বেবি নেওয়া। তো এই বেবি নেওয়ার সিস্টেমটা থেকে আমরা একটুখানি দূরে ছিলাম। দূরে ছিলাম বলতে এই কারণে যে বেবি নেব না এরকম কোনো ব্যাপার নয়, তো আমরা একটুখানি সময় চেয়েছিলাম, একটুখানি সময় পরে এটা এগোতে চেয়েছিলাম। আর তার উপরেও প্রচণ্ড সমস্যা ছিল আমার। হ্যাঁ, তো সে যাই হোক, সমস্যার কথাটা পরে জেনেছি, প্রথমে তো জানিনি। তো সেই বিষয় নিয়ে অবশ্যই অনেক ভিডিও আসবে তোমাদের সামনে পরপর। আজকে যে বিষয়টা নিয়ে বলতে এসেছি সেটাই বলি।
তো সে যাই হোক, তারপরে একটা বছর পেরিয়ে যাওয়ার পরে, মানে বিয়ের একটা বছর পেরিয়ে যাওয়া মানে আমাদের গ্রামের দিকে, মানে সুন্দরবন মানে বুঝতেই পারছো, আমাদের গ্রামের দিকে অনেকটা পেরিয়ে যাওয়া, অনেকটা সময় পেরিয়ে যাওয়া। তো এই সময় পেরিয়ে যাওয়া থেকে শুরু করে প্রত্যেকের নানান কথা, নানান মানে কি বলবো মতবাদ থেকে শুরু করে যে বছর পেরিয়ে গেল বেবি হচ্ছে না, কত রকম কত কি কথা শুনে কত কিছু কথা উপেক্ষা করে অবশেষে সর্বশেষ সিদ্ধান্তে আমরা আসতে পেরেছি। আর সিদ্ধান্তে আসার থেকে বড় কথা সমস্যা, প্রচণ্ড সমস্যা। এখন প্রত্যেকটা মেয়ের হ্যাঁ মানে এই যে মানে বেবি হওয়ার পেছনে যে কতটা সমস্যা থাকে, বেশিরভাগ তুমি একশো মেয়ের মধ্যে নব্বইটা মেয়ের তো সমস্যা থাকবেই, আর দশটা মেয়ের মনে হয় স্বাভাবিকভাবে প্রেগনেন্সি আসছে। তো আমাদের ক্ষেত্রেও একটুখানি সমস্যা ছিল। তো সমস্ত সমস্যা ওভারকাম করে আজকের খুশির দিনটা এসছে। মানে সেই দিনটার কথা মনে পড়লে না চোখ থেকে জল আসে। তো সেই দিনটা তো তোমাদের সামনে ক্যামেরাবন্দি করতে পারিনি, কেন পারিনি তারও কারণ আছে যে সেই দিনটাকে কেন ক্যামেরাবন্দি করিনি। তো আজকে অনেকটা দিন পেরিয়ে গিয়েছে, এই কারণেই তোমাদের সাথে ভিডিওটা দিতে পারছিলাম না। তো অনেকটা দিন পেরিয়ে গেছে এই কারণেই ভেবেছিলাম একেবারে মানে কি বলবো একটুখানি সময় পেরিয়ে যাওয়ার পরে সব দিকটা গুছিয়ে উঠে তারপরে তোমাদেরকে খবরটা দেব। তো খবরটা এই যে মানে কি বলবো, প্রথমবার জীবনে এত বেশি খুশি আর এত বেশি আনন্দ আর এত বেশি এক্সাইটমেন্ট নিয়ে তোমাদের সামনে এসে কথা বলছি। তো এতদিন বলবো বলবো করেও বলতে পারিনি। তো চলো ফাইনাল আমি তোমাদেরকে পুরো কি বলবো টেস্ট করে দেখাচ্ছি না, কারণ এই মুহূর্তে আমার কাছে যেহেতু বাপের বাড়ি রয়েছে, এই মুহূর্তে আমার কাছে কিট নেই। তো চলো এই যে দেখো, ফোকাসটা নিচ্ছে না ঠিকঠাক, আলোটা পড়েছে তো। চলো আমি তো পাশে ছবি তো অবশ্যই দিয়ে দেবো, পাশে এখানে পাশে দিয়েই দেবো। দেখো এখন দেখো দেখা যাচ্ছে পুরো ভালোভাবে। তো দেখেছো এই দিনটা জীবনের যে কতটা বড় আনন্দ আর কতটা বেশি শান্তি এনে দিয়েছে, কি বলবো তোমাদেরকে। অনেক অনেক চেষ্টার পরে, কারণ আমরা এক বছর পেরিয়ে যাওয়ার পরে বাকি এক বছর টুকটাক চেষ্টা করেছি, কিন্তু প্রচুর সমস্যার সম্মুখীন কোনোভাবে হইনি। কতবার জানো, কতবার আমার মানে কি বলবো যেটা পিরিয়ড পিরিয়ড মিস হয়েছে, কিন্তু কতবার কত কিট টেস্ট করেছি যেটা নেগেটিভ, সবটা তোমাদের সাথে শেয়ার করব, সবই তোমাদেরকে দেখাবো। তো তো সেই কারণে এইবারেও যখন টেস্ট করেছিলাম সেই দিনটা তোমাদের সাথে ক্যামেরাবন্দি এই কারণেই করতে পারিনি। কারণ কি বলতো, বারবার ফেল হতে হতে না মানুষ ফেড আপ হয়ে যায়। তো আমিও সেটা হয়েছিলাম, কারণ বিয়ের এক বছর পর থেকে, মানে দু বছর কন্টিনিউ, মানে এক বছর পেরিয়ে যাওয়ার পর থেকে ট্রাই তো করেছিলাম যে বেবি দরকার। এমনিতে নিজেদেরও বয়স হচ্ছে, আমার হাজবেন্ড মানে এমনিতেও অনেকটা বেশি বয়স করে বিয়ে করেছি এই কারণেই, কারণ পড়াশুনো সমস্ত কেরিয়ার সমস্ত গ্রামে থাকি তো কি হয়েছে, হ্যাঁ আমি তো তোমাদেরকে বলেছি, আমার ইন্ট্রোডাকশন দিয়েছি। তো যারা নতুন দেখছো আমার ভিডিও অবশ্যই পিছনের ভিডিওগুলো দেখে এসো।
যে পড়াশুনো, শিক্ষা দীক্ষা এইসব করতে করতে অনেকটা বেশি সময় পেরিয়ে গিয়ে তারপরে বিয়ে, আর বিয়ের পরে হ্যাঁ প্রায় বলতে বলতে দু বছরের গ্যাপ দিয়ে তারপরে এই খুশির নিউজটা। তো কি বলবো তোমাদেরকে, আমি মানে কি বলবো ভাষায় প্রকাশ করতে পারছি না তোমাদের সামনে, কতটা কি বলতে পারছি আমি জানি না, বা কতটা কি গুছিয়ে বলছি, কারণ স্ক্রিপ্টিং তো কোনো কিছু না, মানে যে লিখে যে কোনো কিছু বলছি তা নয়, মনে যা আসছে তাই বলছি। তো সেই দিনটা কারণ আমার প্রচণ্ড সমস্যা এই কারণে ছিল, সমস্যার কথাটাও তোমাদেরকে একটু বলি। আমার হচ্ছে ওভারিতে সিস্ট, এখন প্রত্যেকটা মেয়েরই এই সমস্যা। তো ওভারিতে সিস্ট থাকার কারণে না প্রচণ্ড সমস্যায় ভুগেছিলাম, প্রচণ্ড সমস্যায়। তো সেটা নিয়ে না একেবারে মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েছিলাম। সংসারের কাজ বা সবটা তোমাদের সাথে শেয়ার করলেও তার মধ্যে একটা কি বলবো চাপা কষ্ট কাজ করছিল। তো ভগবানের অশেষ কৃপায়, অশেষ দয়ায় আমরা শেষ পর্যন্ত সাকসেস হতে পেরেছি। আর কি বলবো, এই যে সাকসেসটা, এই যে আনন্দটা কতটা বেশি যে পাওয়া, সে পাওয়া হয়তো ভগবান ছাড়া আর কেউ বলতে পারবে না। মানে ভগবানই জানে যে কতটা খুশি হয়েছি, আর ভগবানকে জানাতে পেরেছি হয়তো যে মনের কষ্টটা, তো সেই কষ্টটা সে দেখে তারপরে এত এত মানে কি বলবো এত ভালো একটা জিনিস আমাদেরকে উপহার দিয়েছে। সেই দিনটার কথা মনে পড়লে না আজও মানে বুকটা কেঁপে ওঠে। কারণ এর আগে এই যে তোমাদেরকে বললাম যে আমার পিরিয়ড কিন্তু মিস হয়েছে, আমরা চেষ্টা করেছি, পিরিয়ড মিস হয়েছে এই কারণে যেহেতু হচ্ছে সিস্ট ছিল ওভারিতে, প্রচণ্ড সমস্যার সম্মুখীন হয়েছিলাম। কারণ সিস্টের এমন একটা সমস্যা না, কোনো কোনো সিস্ট হচ্ছে পিরিয়ডটাকে মানে পিরিয়ডের টাইমটাকে এগিয়ে নিয়ে যায়, কোনো কোনো সিস্ট আবার পিরিয়ডের টাইমটাকে পিছিয়ে নিয়ে যায়, আবার কোনো কোনো সিস্ট কন্টিনিউয়াসলি পিরিয়ডটাকে মানে কন্টিনিউ করে। প্রচণ্ড সমস্যা, আমার সমস্যা ছিল পিরিয়ডটাকে পিছিয়ে নিয়ে যাওয়ার। প্রত্যেক মাসেই আমার প্রায় হচ্ছে পাঁচ থেকে সাত দিন কি দশ দিন মতন পিছিয়ে যেত। তো সে কারণে প্রচণ্ড টেনশন, প্রচণ্ড চাপে ছিলাম। তার জন্য অবভিয়াসলি ট্রিটমেন্ট হয়েছি, সে বিষয়ে একদিন তোমাদের সাথে অনেক গল্প করবো। তো সে যাই হোক, ট্রিটমেন্ট হওয়ার পরেও আমার কিন্তু এই সমস্যাটা টুকটাক ছিল। মানে পিরিয়ড যেটা মেয়েদের আসল জিনিস, সেটা বলতে কোনো লজ্জা নেই, কোনো লজ্জা থাকার কথাও নয়। এটা মানে কি বলবো অনেক অনেক বড় সম্মানের জিনিস। তো পিরিয়ডটা আমার কিন্তু একদমই ডেটে হতো না, ওই জন্য আমরা সারা মাস মানে চেষ্টা করার পরেও তারপরে গিয়ে যখন দশ দিন পিছিয়ে যেত পিরিয়ড, তখন মনে একটা আলাদা অন্যরকম আনন্দ নিয়ে যখন কিটটা টেস্ট করতাম না, যখন নেগেটিভ আসতো তখন ভীষণ কষ্ট হতো, মনের দিক থেকে পুরো ভেঙে পড়েছিলাম একদম। বিশ্বাস করো এই কয়েকদিন মানে দু আড়াই বছর, তোমরা বলতেই পারো দু আড়াই বছর এমন কোনো সময় নয়, কিন্তু দেখো একটা বছর পেরিয়ে যাওয়ার পরে না আমাদের গ্রামের মানুষজন, আমার শ্বশুর শাশুড়ি, সব দিকটা, সব আমার রিলেটিভরা, মানে আমার বাপের বাড়ির দিক দিয়ে রিলেটিভরা সবাই বলতে লাগলো। আর তখন যখন বারবার ফেল হতে লাগলাম না, তখন কিন্তু মনটা পুরো ভেঙে গিয়েছিল। আর আমার জীবনে কি বলবো, আমার বজরংবলী, আমার বড় মা সবাই আমাকে সাথ দিয়েছে, তাই জন্য আমি এই দিনটা আজকে দেখতে পেরেছি। না তো এই দিনটা আমার জীবনে কোনোদিন আসতো না হয়তো, ভগবান আমার সাথে ছিল বলেই সাথটা দিয়েছে। তো ওই কারণে যখন লাস্ট মিসিং পিরিয়ড ছিল আমার, তো তারপরে আমরা কিন্তু দীর্ঘ অপেক্ষা করেছি, আমি, আমার হাজব্যান্ড, আমার হাজব্যান্ডও তাই ভীষণ মানে ভীষণ কান্না করেছিল সেই দিনটা। আমি যদি তোমাদের সামনে ক্যামেরাবন্দি করতে পারতাম তাহলে তোমাদেরকে দেখাতে পারতাম, কিন্তু সেই দিনটা আমাদের জীবনে এমনভাবে এসেছিল যেটা আমরা হয়তো ক্যামেরাবন্দি করতে পারিনি। কিন্তু তোমাদেরকে আমি একটুখানি ছোট করে বলতে চাই, যখন একদম ফার্স্ট মর্নিংয়ে আমার হাজব্যান্ড, আমরা কিন্তু পিরিয়ড মিস হওয়ার প্রত্যেকবারে পাঁচ দিন, সাত দিন, দশ দিন পর্যন্ত অপেক্ষা করি, কিন্তু এবারে না মানে লাস্ট পিরিয়ড মিসিংটা আমরা অনেকটা সময় জার্নি নিয়ে মানে অনেকটা দিন পেরিয়ে তারপরে ভেবেছিলাম যে এটা টেস্ট করব। প্রায় আমার পনেরো থেকে ষোলো দিন, সতেরো দিন মতন পেরিয়ে যাওয়ার পরে তারপরে কিটটা নিয়ে এসে টেস্ট করেছিলাম। প্রচণ্ড মনে ভয় নিয়ে একটা মানে কি বলবো, যখন ফার্স্ট মর্নিংয়ে আমার হাজব্যান্ড আমাকে ডেকে দিচ্ছে, একদম ফার্স্ট মর্নিং, তখন কটা বাজবে, এই সাড়ে চারটে পৌনে পাঁচটা মতন বাজতে যায়, তখন ডেকে দিচ্ছে, মনে এক রাশ ভয় আর বুকে এক রাশ কষ্ট নিয়ে না যখন উঠছি মানে যাবো ওয়াশরুমে, তখন কি বলবো সে সেটা যে কতটা বেশি টেনশন আর কতটা বেশি ভয়ের ছিল যে এবারে যদি মিসিং হয় তাহলে একদমই মানে মনটা পুরো ভেঙে যাবে। প্রচুর প্রিপারেশন, প্রচুর ভগবান ডাকা, সবটাই। কোনো ডাক্তারের কাছে যেতে হয়নি, যদিও কোনো ডাক্তারের শরণাপন্ন হওয়ার আগে আমরা নিজেরা ভীষণভাবে ট্রাই করেছি এ বিষয়ে, হচ্ছে মানে কি বলবো, গুগলে ভীষণ সার্চ করেছি, সবটা দেখেছি, সবটা জেনেছি, তারপরে বারবার আমরা চেষ্টা করেছি, আর অবশেষে ভগবানের অশেষ কৃপায় সেই দিনটা আমাদের কাছে এসেছে। যখন ফার্স্ট মর্নিং ডেকে দিল, তারপরে আমি যখন ওয়াশরুমে গেলাম, প্রচণ্ড ভয়, গা হাত পা কাঁপছিল রীতিমতো, এত বেশি কাঁপছিল বুকের মধ্যে যে মানে কি বলবো, ওই যে হয় না খুব জোরে দৌড়ে আসে এইভাবে ঢিপ ঢিপ, একদম বুকের ভেতরটা এইভাবে ঢিপ ঢিপ করছিল। তো তারপরে যখন মানে কি বলবো, এই যে প্যাকেটের স্কিপটা যখন ছিঁড়েছি, ছিঁড়ে তারপরে যখন বের করেছি, বের করে যখন ইউরিনটা দু ফোঁটা দিচ্ছি না, এই যে হাতটা এমনিভাবে কাঁপছে আমার, কেন জানি না, কারণ এর আগে আমি দু তিনবার ট্রাই করেছিলাম তো, তো সেটা যেহেতু নেগেটিভ এসেছিলো, মনটা ভেঙে গিয়েছিল, প্রচণ্ড কষ্ট পেয়েছিলাম, তো সে কারণেই হয়তো হবে প্রচণ্ডভাবে হাতটা কাঁপছিল। প্রথম এই কিটটাই টেস্ট করেছিলাম, তো এটাতে যখন প্রথম দু ফোঁটা ইউরিন দিয়েছি, সাথে সাথে একদমই মানে সময়ই নেয়নি, মানে বলে যে এক মিনিট কি দু মিনিট অপেক্ষা করো, একদম এক মিনিটের মধ্যে এটা একেবারে আমাকে সঠিক রিপোর্টটা দিয়ে দিয়েছে। তখন এত কান্না আসছিল, এত কান্না আসছিল, আজকের বলতে গিয়ে হয়তো সেই কান্নাটা আমার আসছে না, কিন্তু সেই দিন এত কান্না এসেছিল, এখন না মনে একরাশ আনন্দ ছাড়া আর কিচ্ছু নেই আমার। তো এত বেশি কান্না আসছিল সেই দিনটা, সেই দিনটা আমার হাজব্যান্ড আমি দুজনে মিলেই ভীষণ কান্না করেছি, সবটা মিলেমিশে আজকের এই দিনটা এসছে। তো ফাইনালি আজকে তোমাদেরকে আমি জানিয়েও দিলাম। তো এই জার্নি নিয়ে আরও আরও অনেক অনেক গল্প করবো তোমাদের সাথে। আজকে তো ভিডিওটা অনেকটা বেশি বড় হয়ে যাচ্ছে, তো কতদূর বললাম তোমাদেরকে জানি না, কারণ মা এসেছিলো তো, তো এই কারণে আর কি। তো সে যাই হোক চলো, তারপরে হচ্ছে ফাইনালি যখন আমি টেস্ট করলাম আর কি, মনে অজস্র সংকোচ ভয় নিয়ে, তো যখন রেজাল্টটা পজিটিভ হলো না, তখন যে তার যে কি আনন্দ, মানে এর যে কি আনন্দ, সে আনন্দ আর ভাষায় প্রকাশ করতে পারবো না। সারা সকালটা জুড়ে কান্না করেছিলাম, কান্না মানে হাসি কান্না সবটা মিলেমিশে তোমাদের দাদাভাইকে মানে জড়িয়ে ধরে কান্না যাকে বলে, তো কান্না করেছিলাম। তো সে যাই হোক, আজকের না আজকের দিনে দাঁড়িয়ে মানে এখন তোমাদের সাথে যখন আমি বলছি, আমার কান্নার থেকে বেশি মনের মধ্যে না একটা অনাবিল আনন্দ কাজ করছে। তো তোমাদেরকে সকলকে একটাই কথা বলবো, pregnancy as a beautiful journey, মানে এই জার্নিটার ভেতর দিয়ে যারা গিয়েছে তারাই একমাত্র জানবে। এটা কোনো অসুস্থ বা কোনো রোগ নয়। হ্যাঁ, আমার শরীর প্রচণ্ড অসুস্থ, আমার হচ্ছে বমি হচ্ছে, শরীরের মধ্যে একটা মানে কি বলবো একটা অস্বস্তি কাজ করছে, সারাক্ষণ ভয় ভয় টেনশন, সাবধানে পা ফেলা, সাবধানে কাজ, এর ভেতরেও না একটা অন্যরকম আনন্দ কাজ করে। সে আনন্দ কখনো মানে কোনো মাই ভাষায় প্রকাশ করতে পারবে না সে আনন্দটা কেমন। তো সে যাই হোক, আমারও সেই আনন্দের মানে কি বলবো অংশীদার হতে পেরেছি, তার জন্য মানে কি বলবো অনেক লাকি, thank god বারবারই বলবো। তো সে যাই হোক, এই খবরটা তোমাদেরকে দিয়েই দিলাম। এর বিষয়ে আরো অনেক অনেক গল্প আছে, পরে তোমাদের সাথে করবো এক এক করে। যারা প্রথমবার আজকে আমার ভিডিও দেখছো অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, দিদিভাইকে একটু সাপোর্ট করো। এবার থেকে চেষ্টা করবো প্রত্যেকদিন ভিডিও দেওয়ার। কেন শ্বশুরবাড়ি থাকলাম না, বাপের বাড়িতে আছি, সবটাই তোমাদের সাথে বলবো, সব বিষয়ে গল্প করব। তো সে যাই হোক, আর একবার ফাইনালি আমার ভীষণ আনন্দে এক্সাইটেড। দেখো দুটো কিটেই টেস্ট করেছিলাম আজকে, দুটো কিট তোমাদেরকে দেখিয়ে দিলাম একটুখানি। কি বলতো, একদম ফোকাস নিচ্ছে না, একদম কাছে দিলে এই যে দেখো, এই একটা আর এই একটা, দুটো কিটে দেখো খুব সুন্দর করে ফোকাসটা নিচ্ছে এই কাছে দেখালে। তো একটা কি বলতো, আমাদের এখানে যেহেতু আশাকর্মী রয়েছে, ওখানে গিয়ে টেস্ট করতে হয়েছে, তারপরে এটা তো আমি বাড়িতেই করেছিলাম। তো চলো সবটাই তোমাদের সাথে বলে দিলাম আজকে ফাইনালি। তো এই কারণেই ভিডিও আসছে না প্রত্যেকদিন, শারীরিকভাবে দুর্বল হয়ে থাকলে না কোনোটাই ভালো লাগে না, মুড সুইংয়ের একটা ব্যাপার থাকে এই সময়, তো তো এই কারণে। তো সে যাই হোক, চেষ্টা করবো তোমাদের সাথে এবার থেকে প্রত্যেকদিন ভিডিও দেওয়ার। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে টাটা। আর যারা আমার এই খুশির সংবাদটা শুনে অনেক বেশি খুশি হয়েছে তারা অবশ্যই একটা কমেন্ট করে যেও, কিন্তু আমাকে অনেক অনেক বেশি আশীর্বাদ করো, সেই দিনটা যেন খুব তাড়াতাড়ি আমার জীবনে চলে আসে, যেই দিন আমি আমার পুচকুকে নিয়ে তোমাদের সামনে আসতে পারি। তো চলো বন্ধুরা, টাটা, সকলে ভালো থেকো।